হযরত তালহার দিকে তাকিয়ে রইলেন। আল্লাহর নবী বুঝতে পেরেছেন তালহা এই দুনিয়াতে আর বেশি দিন বাঁচবে না। আল্লাহর নবী তার পরিবার, তার বাবা এবং তার মা, আত্মীয় স্বজনকে ডেকে বললেন, তালহার চেহারা দেখে আমি বুঝতে পেরেছি এই তালহা বেশি দিন আর দুনিয়া থাকবে না, কিন্তু তোমরা ধৈর্য ধারণ করো, সবর করো। আর তালহা যদি এই দুনিয়াতে বিদায় নিয়ে চলে যায়, তোমরা অবশ্য অবশ্যই আমি রহমাতুল্লিল আলামিনকে তোমরা খবর দিবা, সংবাদ জানাইবা, আমি তার কাফন দাফন করব, আমি নিজেই তার জানাজার নামাজ আদায় করব। এই কথাটা শোনার পরে আল্লাহ বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন যেই মাত্র তালহার বাড়ি থেকে বের হয়ে যখন তিনি তার বাড়ির দিকে রওনা করে দিলেন, ওই রাতটা ছিল কনকনে শীতের দিন, প্রচন্ড ঠান্ডা ছিল, প্রচন্ড কুয়াশা ছিল। এই গভীর রজনীতে আল্লাহর নবী যেই মাত্র বাড়ির দিকে রওনা করে দিলেন, আর এদিকে ছোট্ট তালহা তার বাবা মাকে ডাক দিয়ে বললেন, আব্বু আম্মু, রহমাতুল্লিল আলামিন আমার মাশুক কি বলেছে একটু আমাকে শোনাও। এই কথা বলার পরে তার বাবা ডাক দেয় কয়, তালহা, তোমার ভাগ্য কত ভালো, রহমাতুল্লিল আলামিন বলেছেন তুমি যদি দুনিয়াতে বিদায় নিয়ে চলে যাও তাহলে রহমাতুল্লিল আলামিন তোমার জানাজার নামাজের ইমামতি করবে।